কেউ তোমাকে হিংসা করছে, তার মানে বুঝে নিও ভালো কিছু করছো। কেউ পাশ কাটিয়ে যাওয়ার সময় কথা না বলে আনমনে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তার মানে বুঝে নিও উন্নতি করছো তোমার কাজে। কেউ মনে মনে ঈর্ষা করে আগের মতো মন খুলে কথা বলছে না, তার মানে জেনে যেও তুমি ঠিক পথে এগোচ্ছ। বন্ধু বান্ধবদের সেই আড্ডায় আর সেরকম ডাক পাও না, বন্ধুত্ব কমে যাচ্ছে, তাহলে বুঝে নিও তুমি তোমার লক্ষ্য ছোঁয়ার রাস্তায় একটু একটু করে এগিয়ে যাচ্ছ। আমাদের সমস্যা হচ্ছে কেউ প্রায় চায় না আর একজন ভালো কিছু করুক, কেউ প্রায় চায় না আর একজন তার থেকে এগিয়ে যাক। অথচ একটু উদ্যম, একটু উৎসাহ পেলে কত মানুষ কোথা থেকে কোথায় চলে যেত তা কল্পনা করা যায় না। কাকড়া কিভাবে ধরে রাখে সেই গল্পটা তো জানো। অনেকগুলো কাকড়াকে চারদিক আটকানো কিন্তু ওপরের মুখ খোলা একটা বাক্সে রাখা হয়। তারপরেও সব কাকড়া ওই বাক্সের মধ্যে থেকে যায়। কারণ হচ্ছে একটা কাকড়া যখন টেনে ওপরে ওঠার চেষ্টা করে তখন বাকি কাকড়াগুলো তাকে আরো বেশি করে টেনে নিচে নামিয়ে আনে। দেখো কখনো কখনো আমাদের সাথে তাদের কত মিল। যাই হোক, যে তোমাকে হিংসা করছে, ঈর্ষা করছে, পাশ কাটিয়ে যাচ্ছে, সে আসলে বুঝে গেছে তুমি সাফল্যের শিখরে পৌঁছচ্ছ। সুতরাং সেসবে মন দিও না, নিজের কাজ যেভাবে করছো ওভাবেই করে যাও। বিজয় নিশান উড়বেই। ভালো থেকো।